আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই এম জামিরুল ইসলাম বাবুকে বলতে চাই, আপনার সময় আগামী 7 তারিখে সকাল 8টা পর্যন্ত সময় থাকলো, না হলে কিন্তু পরবর্তীতে আপনার নৌকা কোথায় যাবে সেটাও ভেবে দেখবেন। সংগ্রামী ভাইরা আমার, আপনারা 14 সালে নির্বাচন দেখেছিলেন, আপনারা 19 সালে নির্বাচন দেখেছেন, নির্বাচন নির্বাচন হয়ে গেছে। তারপরে কারা অন্যায় করেছে, কারা অত্যাচার করেছে, কারা পুলিশ দিয়ে হয়রানি করেছে, আমি এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছে বিবেকের কাছে প্রশ্ন রেখে রাখবেন যে আসলে কারা এই দৌলতপুরকে, এই দৌলতপুরবাসীকে, এই দৌলতপুরের জনগণকে ভালো রেখেছিল। ভাইরা আমার, আপনারা বিচার করার, আপনারাই ভালো বিচার করতে পারবেন কারা এই 5টি বছর, কারা গত 5টি বছর, তার আগের 5টি বছর শান্তিতে রেখেছিল। কর্ম না করলে কেউ খেতে দেবে না। তবে আমরা শান্তিতে বসবাস করতে চাই দলমত নির্বিশেষে। ভাইরা আমার, আজ আমরা দেখুন দেখি নৌকা আসলে 14 সালে দেখি কি নৌকার মাঝি নৌকা ভালো না, নৌকা ভালো নৌকার মাঝি ভালো না, নৌকার মাঝি পরিবর্তন করতে হবে। আপনারা 14 সালে নৌকার মাঝি পরিবর্তন করলেন, করে কি করলেন? মাঝি পরিবর্তন করার পরে স্বতন্ত্র নিয়ে আসলেন, কি করলেন? আমি অত দূরে অত্যন্ত কোনো ইউনিয়নের কথাই বলবো না, আমি আমার রিফাতপুর ইউনিয়নের কথাই বলি। এই ইউনিয়নে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে হুমকি ধামকি, পুলিশ প্রশাসন এবং সালিশ বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন চাঁদাবাজি টেন্ডারবাজি করা হয়েছে। ভাইরা আমার, আমার শ্রদ্ধেয় বড় ভাই জামিরুল ইসলাম বাবু তিনি বলেন, আমাকে জননেত্রী শেখ হাসিনা নৌকা দিয়েছেন, আমাকে নৌকা মার্কায় ভোট দিবেন। আর যদি সমুদ্র পাড়ি দিতে হয় যে নৌকায় 1952 সালে স্বাধীনতার যে বীজ বপন করা হয়েছিল, 70-এর যে নির্বাচন, সেই নির্বাচনে বাঙালির মুক্তি নির্বাচনে যে নৌকাকে পাড়ি দিতে হয়েছিল, 71 সালে যে নৌকা মধ্যে দিয়ে এ বাংলাদেশে 30 লক্ষ মা বোনের এবং 30 লক্ষ শহীদের, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে ছিনিয়ে নিয়ে এসেছিল এই দামাল ছেলেরা। এ সে নৌকা আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই এম জামিরুল ইসলাম বাবুকে বলতে চাই, ভাই আপনার জন্য আমি কিছুক্ষণ আগে ইতিমধ্যেই বলেছি সুবর্ণ সুযোগ আছে, আসুন। নৌকার মাঝি নৌকা দিয়েছে জননেত্রী শেখ হাসিনা, নৌকার হাত তুলে আছেন ওই পতাকায় পোস্টারে। আপনার কাছে আমি আহ্বান করি, আপনি যদি এই নৌকাকে ডুবানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ এই নির্বাচনের পরে আপনি হয়তো ভুলে গেছেন, নৌকাকে ডুবানো হয়েছিল, কিন্তু আপনাকে উদ্দেশ্য করেই বলি, আসুন আমাদের সাথে নৌকার জয়লাভে ঝাঁপিয়ে পড়ুন। আপনার যে নৌকা নিয়ে আসবে এই নৌকায় ইনশাল্লাহ এখানে শত শত হাজার হাজার মানুষের মধ্যে কথা দিয়েছি, আপনি যদি নৌকা নিয়ে আসেন সেই নৌকাকে জয় করবো ইনশাল্লাহ। আপনার সময় আগামী 7 তারিখে সকাল 8টা পর্যন্ত সময় থাকলো, না হলে কিন্তু পরবর্তীতে আপনার নৌকা কোথায় যাবে সেটাও ভেবে দেখবেন। সংগ্রামী ভাইরা আমার, আপনাদের কাছে 7 তারিখে নৌকা মার্কায় ভোট চেয়ে, ভোট ভিক্ষা চেয়ে বাদশা ভাইকে এই নির্বাচিত করবেন এবং দলমত নির্বিশেষে আমাদের সকলকে শান্তিতে এবং সমৃদ্ধিতে বসবাস করা আর সুযোগ করে দিবেন। এই বলে নৌকা মার্কায় ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষ।